Assalamu Alaikum, welcome back to my channel. আজকে আমরা খেলবো নাপিতের গেম। আর আমাদের গেম স্টার্ট হয়ে গিয়েছে। ওকে, ব্লকগুলো ফার্স্টে পার করতে 1 2 3, ওকে ডান। নো, দরজা না খুলে দরজার মধ্যে ঢুকে যেতে হবে। ওকে, এখানে চিরুনি রেখেছে, চিরুনির উপর দিয়ে আমাদের লাভ হতে। এখানে অনেক বড় বড় চিরুনি, এত বড় মাথা কার আমি জানি না, এত বড় চিরুনি আমি দেখি না। অন্য নিচ দিয়ে যেতে হবে না, উপর দিয়ে যেতে হবে। এই মেয়েটার চুলের উপর দিয়ে যেতে হবে। এত বড় চুল কার আছে আমি কখনো দেখি নাই, আর এত বড় চুল যে আছে আমি কখনো শুনিও নাই। চুলের কালার হলুদ হয় আমি জানতাম না, আমি জানি চুলের কালার কালো আর সাদা হয়। ওকে ডান। এখন আমাদের কি করতে হবে, নিচে তো পড়ে গেলে আমি তো মারা যাবো, আবার ফেরত শুরু করে। ওকে, একবার লাফ দিয়ে দিই। ও লাফ দিছি, সব কিছু নাই হয়ে গেছে। এখন আমার তাড়াতাড়ি যেতে হবে। ওকে, এখানে চুল কাটিং করতেছে, আর কি চুলের কাটিং করছে কিছুই বাকি রাখে নাই। ওকে, এখানে চিরুনি আর কেচি দিয়ে রাখছে, আর বাতাস অনেক, এর জন্য আমরা পিছন পারে চলে আসতেছি। ওকে ওকে ডান। যেতে আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। ওকে, এখন আমাদের লিপস্টিকের উপর দিয়ে যেতে হবে। এটা শুধু চুল কাটে না, এখানে মেকআপও করে। এখানে মেকআপ আছে, এখানে কেচি দিয়ে উপর তোমরা যাচ্ছি। ওকে ডান। এখানে মেয়েদের চুল কোঁকড়ানো করার ইয়ে আছে আর মেকআপ আছে। আমরা মেকআপ করি না, এর জন্য আমরা মেকআপকে পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছি। I hate makeup. আর এখানে আছে মেয়েদের চুল স্টাইল করার হিটার, বাট আমি এটা করি না, কারণ এটা হিট করলে চুল নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি পড়ে যায়। ওকে, 1 2 3 4 5, ওকে ডান। আমরা মই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, এখন আমাদের তিনটা মেয়ের মাথার উপর কোনটা অন্য, এটা না, I think হলুদের মাথার উপর দিয়ে চুলের উপর দিয়ে যেতে হবে। ওকে, আমরা উঠলাম। ওহো, এটা হবে, এটা। আর তারপর এটা, এটা অন্য, আমি উঠতেই পারিনি, উঠতে গিয়েই পড়ে গিয়েছি। কোনো সমস্যা নেই, আমরা আর একবার ট্রাই করবো ইনশাল্লাহ, এইবার পারবো। ফার্স্টে এই হলুদটার উপরে, ওকে ডান। তারপরে এইটা, ওকে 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 ডান। এখন কনফিউজ, ওকে মধ্যেরটা, ওকে এখন এখন ওকে ওকে লাস্টেড, ওকে ডান।
আমরা আন্দাজে ঢেল মেরেছি এবং তারটাই সঠিক হয়েছে। এবং এই থাকের উপর দিয়ে যেতে হবে, আর থাকগুলো অনেক ছোট ছোট, শুধু নিচে পড়ে যাচ্ছি। ওকে, ফার্স্ট থাক ডান, এখন দ্বিতীয় থাক। অন্য আমি নিচে পড়ে গেছি, আবার আমাদের উঠতে হবে। ওকে, ইনশাল্লাহ এবার পারবো। অন্য আমি উঠতেই পারছি না। ওকে, উঠেছি। ওকে, 1 2, ওকে ওকে আমরা যাচ্ছি যাচ্ছি। 1 2 1 2 3 4। আমি পারতেছি না, এত ছোট ছোট, যদি আমি নিচে পড়ে যাই আবার আমাকে স্টার্ট করতে। ওকে, নিচে পড়ি নাই, আমরা যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। ওকে, এখন আমাদের কেচির উপর দিয়ে যেতে, আর এই মেয়েদের মাথার উপর দিয়ে যেতে হবে। এখানে অনেক কালারফুল উইক আছে। ওকে ডান, এখন আমরা দরজার মধ্যে ঢুকে গেলাম, যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। ওকে, এটার উপর দিয়ে উঠে গেলাম। এখন আমরা যেতেই আছি, চুলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ওকে, চুলের উপর দিয়ে আমরা স্লিপ কেটে চলে এসেছি। ওকে ডান, এখন আমরা রুমের মধ্যে চলে এসেছি। ওকে, আমাদের এখন সিঁড়ির উপর দিয়ে যেতে হবে, বাট আমরা এতগুলো সিঁড়ি তো চড়বো না, আমরা এখানে জাম দিয়ে দিয়ে যাব। আমি তো অলস এক নম্বরে কামচোর, আমরা জাম দিতে দিতে যাচ্ছি। ও না, এতগুলো সিঁড়ি কোনো যদি মার্কেটে থাকে কে উঠবে এতগুলো সিঁড়ি? একটা লিফট দিলেই তো হলো। এতগুলো সিঁড়ি যদি থাকে কেউ উঠবেও না, কেউ কখনো যাবেও না পার্লারে। ওকে ডান, এগুলো কি? এগুলো আমি জানি না, এগুলোর নাম জানি না আমি, বাট আমি দেখেছি। অন্য দরজা দিয়ে যেতে হবে কোথায়? ও জানলা দিয়ে যেতে হবে। আমরা কি চোর নাকি জানি না। Okay, please like this, subscribe. আল্লাহ হাফেজ।